সদস্য সদস্যবৃন্দ এবং ছাত্র, যুবক এবং উপস্থিত কর্মী সাথী ভাই বোনেরা, সকলের প্রতি আমার শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, দীর্ঘ ষোলো সতেরো বছর আমরা দীর্ঘ সময় আন্দোলন সংগঠনের মধ্য দিয়ে এদেশের ছাত্র সমাজ, গণমানুষ রক্ত ঝরার মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছি। আমরা স্বৈরাচারের পতন ঘটিয়ে নতুন ভাবে কোন স্বৈরতান্ত্রিক কার্যক্রম দেশে আবার চালু হোক সেটা আমরা কখনোই চাইনি। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার এই দাবিটি সর্বপ্রথম নাগরিক ঐক্য প্রস্তাব আকারে নিয়ে এসেছিল এবং আমাদের দলীয় প্রধান জনাব মাহমুদুর রহমান মান্না প্রথম ঘোষণা দিয়েছিলেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের পর দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে এবং সেই সরকারের কাছে আমাদের কিছু চাওয়া থাকবে। সেটা হলো দেশের সর্বক্ষেত্রে একটা স্বচ্ছতা নিয়ে আসবে, অনৈতিক যতগুলো কাজ আছে সেগুলো বন্ধ হবে, দেশের সর্বক্ষেত্রে বিচার বিভাগ, আইন বিভাগ থেকে শুরু করে সমস্ত সেক্টরে একটা স্বচ্ছতা আসবে, একটা নৈতিকতা ফিরে আসবে। যত ধরনের অনৈতিক কাজ হয়েছে এবং সেই সব অনৈতিক কাজের সঙ্গে যারা জড়িত তাদের বিচার আওতায় নিয়ে আসতে হবে এবং দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে হবে। তারপর একটা সুষ্ঠু নির্বাচন হবে। বন্ধুগণ, সেই আলোকেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সে আশাবাদ এবং আমরা এখন আশা করি তারা সেটা করবে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সরকারের বিভিন্ন জন বিভিন্ন ভাবে ঢুকে গেছেন, যাদের অনেকের সম্বন্ধে আমরা জানি না, এবং তারা ঢুকেই আজকে তাদের বিভিন্ন ধরনের নিজেদের চিন্তা ভাবনা আজকে বাস্তবায়নের চেষ্টা করছে এবং দুই একটি রাজনৈতিক দল তাদেরকে পিছন থেকে তাদেরকে বিভিন্ন ভাবে চেষ্টা করছে তাদের যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করার জন্য। বন্ধুগণ, আমরা আমরা একটা স্বচ্ছতা চাই, আমরা একটা সুষ্ঠু পরিবেশ চাই, আমরা একটা দুর্নীতি দুর্নীতিমুক্ত পরিবেশ চাই। আমরা দেশের গণমানুষের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে চাওয়া পাওয়া, তার প্রতিফলন চাই। কিন্তু এর বাইরে যদি আজকে কোনো কিছু করা হয় সেটা আমরা মানব না। তাই আজকে টিসিবির কার্ড বাতিল করা কিংবা আজকে শুল্ক আরোপ করা, এটাকে আমরা কোনোভাবে মানতে পারি না। তাই আমরা আজকে রাস্তায় নেমেছি। বন্ধুগণ, আমরা ভাবিনি যে এত তাড়াতাড়ি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে, কিন্তু তাদের কার্যক্রম, তাদের সিদ্ধান্ত আমাদের বাধ্য করেছে রাস্তায় নামতে। তাই আমরা বলছি, আপনারা নিজেদের মধ্যে স্বচ্ছতা নিয়ে আসুন, কোন রকম এজেন্ডা কোনো কিছু বাস্তবায়নের চেষ্টা করবেন না। আজকে তারা এই আন্দোলনের নিজেদের মাস্টার মাইন্ড ভাবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি কোনো অনিয়ম করেন, আমরা এদেশের জনগণ আপনাদের ছাড়বে না। ক্ষমতা ছাড়ার পর আপনারা এই দেশে থাকতে পারবেন না, আপনাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। তাই আপনারা এখন থেকেই সেই স্বচ্ছতা নিয়ে আসেন, আপনারা বোঝার চেষ্টা করেন। কোন রাজনৈতিক দল এই সরকার পতন আন্দোলনে মূল ভূমিকায় ছিল না, যারা গর্তে ছিলেন তারা এখন মূল হোতা সাজিয়েছেন। বন্ধুগণ, আমরা সতেরো বছরে তাদের দেখি নাই, তারা বাইক কোন আন্দোলনের সঙ্গে আমরা তারা ছিল, কিন্তু আমরা আমরা ছিলাম, আমরা প্রত্যেকটা প্রোগ্রামে ছিলাম। আমরা সেই সব প্রতিকূল অবস্থার মধ্য দিয়া সরকারের সমস্ত ধরনের রক্তচক্ষুর উপেক্ষা করে এবং সমস্ত হামলা মামলা উপেক্ষা করে আমরা আন্দোলনে ছিলাম, আমরা রক্ত ঝরিয়েছি, আমরা জেলে গিয়েছি। কিন্তু তারা কি করেছেন, আমরা সতেরো বছর দেখেছি সরকারের সাথে সমঝোতা করে মাঝে মধ্যে দুই একটা মিছিল করেছেন, এই হলো তাদের আন্দোলন। আর আজকে তাদের নেতার বক্তব্য শুনলে মনে হয় আরে বাপরে বাপ, স্বাধীনতাকে মানেন না, আর আপনারা এসে আপনারা সব কিছুর মালিক হয়ে যান। স্বাধীনতা কোন বিরোধী চক্র বাংলাদেশে আগামীতে আর আমরা ক্ষমতায় আসতে দেব না, কিংবা আসার জন্য চেষ্টা করলেও তাদের হাত ভেঙে দেওয়া হবে, তাদেরকে প্রতিহত করা হবে। দেশের জনগণ এই চক্রকে চেনে, তাদের অতীত ভূমিকা সম্বন্ধে জানে। আগামীতে তারা যদি চেষ্টা করে, সেই চেষ্টা সফল কোনোভাবে হতে পারবে না। আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এদেশের জনগণ রুখে দাঁড়াবে। তাই এখন থেকে তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে তাদের যে কোনো ধরনের যে কোনো ধরনের ভূমিকার বিরোধিতা করতে হবে এবং আন্দোলনে নামতে হবে প্রয়োজনে। বন্ধুগণ, আমরা তাই বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তারা আগামীতে আপনারা যারা যে ভূমিকায় পালন করেন না কেন সেটা চিন্তা ভাবনা করে করবেন। আমরা ইতিপূর্বে বিভিন্ন ভাবে জানতে পেরেছি এই অন্তর্বর্তীকালীন সরকার অনেকেই বিভিন্ন ধরনের বাণিজ্য করছেন, নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে অনেক কিছু তারা করছেন, এগুলো আমাদের কানে এসেছে। কারা কিভাবে করছেন আপনারা জানেন। আর যারা আজকে আন্দোলনের মূল হোতা সেজে এইসব বাণিজ্যের সঙ্গে তারা লিপ্ত, তারাও নিজেদেরকে নিজেদের সম্বন্ধে নিজেরাই জানেন। আমরা সবাই জানি এবং আমরা জানি প্রয়োজনের আপনাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে কথা বলবো এবং আন্দোলনে নামবো। এখনো আমরা আপনাদেরকে সজাগ করে দিচ্ছি, আপনারা যারা এইসব অনিয়মের সাথে জড়িত আপনারা নিজেরা জানেন, আপনারা ভালো হয়ে যান। আর যদি ভালো না হন, আপনাদের বিরুদ্ধে আগামীতে অবশ্যই একটা বৃহত্তর আন্দোলন আসবে। আপনাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, আপনাদের নিজেদের আখের গোছানোর জন্য নয়, এদেশের মানুষের কিছু কাজ করার জন্য, এদেশের গণমানুষের জন্য কিছু কাজ করার জন্য। কিন্তু আপনারা যদি সেই ছত্রছায়ায় আপনারা নিজেদের আখর গোছানোর চেষ্টা করেন, অতীতে যেমন সেই স্বৈরাচারী সরকারের যে পতন হয়েছিল, যে অবস্থা হয়েছিল, আপনাদের একই পরিণতির জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। তাই আমি অনুরোধ করছি, আপনারা এখন থেকেই নিজেদেরকে পরিবর্তন নিয়ে আসেন, নিজেদের মধ্যে স্বচ্ছতা নিয়ে আসেন। আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে করে আপনাদের বিরুদ্ধে আমাদেরকে রাস্তায় নামতে হয়। আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ। আমি পরিশেষে আবারও আহ্বান করব, এদেশের জনগণ আগামীতে নির্বাচন যে আসবে সেই নির্বাচনে কোনো বিশেষ মার্কা কিংবা দল দেখে ভোট দেবে না। আগামী নির্বাচনে জনগণ প্রার্থী দেখবে, প্রার্থী দেখে ভোট দেবে এবং একজন যোগ্য প্রার্থীকেই নির্বাচিত করে নিয়ে আসবে। এবং আগামী যে আগামী যে যারা আজকে এমপি কিংবা অন্যান্য পদে যারা নির্বাচিত হবেন, তারা নিজেদের যোগ্যতা দিয়ে নির্বাচিত হবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই।